ঝিলি ও মিলি দুই বোন, দেখতে একই রকম, সবাই ডাকে ঝিলিমিলি। মিলির বেলা।
ওই হারামির বাচ্চা, হারামির বাচ্চা, সকাল হইতে নইতে তুমি যে পাড়া বারবার যাও, বাড়ির যে কাজ কাম আছে এগুলা কেরা করবো? তোর মরা মায়ের কব্বর থেকে করবো?
দেখো মা, তুমি আমার মারো কাটো যাই করো, কিন্তু আমার মরা মারে নিয়ে কথা কই না। আমার মরা মারে নিয়ে যদি কেউ কথা কয় না, আমার খুব কষ্ট লাগে।
কষ্ট লাগে? কোন জায়গায় কষ্ট লাগে? বুকের ভিতর না? তোর বুকটা মনে ফাইরা দেখি যে তোর কতটুকু কষ্ট হয়। আমার বুঝি কষ্ট লাগে না? এই যে ঠিক মতো যদি সংসারের কাজগুলো করতি তাহলে কি আমার খারাপ লাগতো? আমি কি তারে মারধর করতাম? কিচ্ছু করতাম না, আদর্শ আগে করে ঘরে বসায় রাখতাম। কিন্তু তুই কি করস, ঘুম থেকে উঠা এই যে পাড়া বাড়ানোর নামে যাস, এই যে ঘরটা পর্যন্ত ঝাড় দাস নাই, দুয়ারটা ঝাড় দাস নাই, থালি বাসন এগুলো তো কিচ্ছু করস নাই। এগুলো যদি না করস তাহলে কি আমি বহে বহে পূজা করমু?
মা তুমি চিল্লাও না, হ্যাঁ আমি বাড়ির সব কাজ করে দিতেছি।
কি কইলি তুই? আমার মুখে মুখে কথা কস, তোরে তখন আমি জুতা জুতা দেবো, জুতা দেবো।
বৌমা, এটা তুমি কি করতেছো? তুমি সব সময় মাইয়াটার গায়ে হাত তুলো। আরে ও তো তোমারই মাইয়া, এই বংশের রক্ত।
ওই রক্তের হইতে পারে কিন্তু আমার পেটের না, আমার পেটের কিন্তু একটা। আর আপনি সব সময় খালি প্রত্যেকটা কাজে নাক গলান কে লিগা? আপনার হাত পা তো এখনো ঠিক আছে, কিন্তু কোনো কামাই রুজি না করে খালি বয়া বয়া পোলার দেখান। একবার তো চিন্তা করেন না যে পোলার কত কষ্ট করে সংসারটা চালাইতাছে।
মা তুমি আমার সাথে সবসময় যা ব্যবহার করো এগুলো করো, কিন্তু দাদা তুমি মুরব্বী মানুষ, তার সাথে তুমি এমন ব্যবহার করতেছো কে? আর তাছাড়া মুরব্বী মানুষের সাথে তো এরকম ব্যবহার করতে নাই।
আমার জ্ঞান দোষ না, আমার জ্ঞান দাস। কয় কলম লেখাপড়া করছোস? কোন কলমই তো লেখাপড়া করতে পারস না। লেখাপড়া করার মতো আমার মেয়েরে লেখাপড়া করে অনেক বড় করমু। এখন কত বাদ দিয়ে এখন যা তাড়াতাড়ি যে টিউবওয়েল পরে কাপড় চোপড় রাখছি ওটি যা ধুবি, যা যা কইতেছি। আরে এই যে আপনার ওকে আলাদা চিঠি পত্র লেখা দিতে হইব। যান ঘরে যায় চারটা খাইয়া বাকি কাজগুলো আছে ওইগুলা করেন, যান। কোনো কাজে দিলে ঠিক মতো করতেই পারে না, নাক গলা বাড়াহে। তাড়াতাড়ি যান। কিরে তুই বাড়ছিস কে? পড়ালেখা বাদ দিয়ে খাড়া দিছিস কে? তাড়াতাড়ি যা পড়তে বয়, লেখাপড়া করে অনেক বড় হইতে হইব, ডাক্তার হইতে হইব, বুঝস নাই? এবারে মুখ উজ্জ্বল করা লাগবো, তাড়াতাড়ি পড়।
কি ব্যাপার দাদি, অনেক কি নিয়ে যাও?
ওই এক বাইর থেকে না একটু তরকারি দিছে, সেই তরকারি না পরির লিগা নিয়ে যেতেছি। জানোসই তো আমার নাতিনটা ঠিক মতো খাইতে পারে না, প্রতিদিন ওই মরিচ পোড়া আর পানি ভাত খায়। এটা করে তোর পেটে না জ্বালা পোড়া করে। কিন্তু আমি দাদি এনে সহ্য করতে পারি না, তাই এক বাড়িতে থেকে তরকারি দিল, ভাবলাম ওরে দেই।
হ দাদি, তুমি ঠিক কথাই কইছো। আচ্ছা আমি একটা খালি কথা ভাবি, তোমার ওটা পোলার বউ নাকি আজরাইল? জীবন্ত মানুষের পেটে থেকে কল্লি জবাই করে আনে। আচ্ছা হেরও তো একটা মেয়ে আছে, হের মেয়েটারে হে কত আদর করে, কত যত্ন আপনি করে, আর পরিরে কি কষ্টগুলো দেয়, আমার তো দেখতে কেমন লাগে। আচ্ছা হের কি মরার ডর নাই? হেও তো একদিন মরবো, হের তো ভয় করা উচিত, তাই না?
তোর যে কথা, আজরাইল কি আবার ডর ভয় আছে? যদি ডর ভয় থাকতো তাহলে কি জান কবজ করতে পারতো?
দাদি, ও দাদি, আরে বাড়িতে ঢুকলে কিন্তু সাবধানে ঢুকো, আসার সময় আমি চিল্লা চিল্লা শুনে আইছি, না জানি বাড়িতে মাথা ফাটাফাটি মান করতেছে। আরে দেখা যায়।
পরি
কিছু কবা দাদি?
হয়েছে কি পরি, তোর জন্য না একটু ভাত তরকারি নিয়ে আইছি।
কি কইতাছো, ভাত আর তরকারি নিয়ে এসো? এখন আমি খামো কেমনে? আর মায় যদি দেখতে পারে তাহলে আমায় তো মারবো মারবোই। তুমি বৃদ্ধা মানুষ, তোমার দিকেও একটাবার তাকায় দেখবো না।
আমার তো মনে হয় তোর মা বাড়িতে নেই কে, চল আমরা ওই সামনে শোলার ঘরে যেয়ে তোর ভাত কয়টা খাওয়াই দি। আয়।
ঠিক আছে দাদি, ওই যে শুলার ঘরের দিকে তুমি যাও, আমি ডিরাই আহি।
আচ্ছা।
Bye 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 butterfly.
কি রে এত আস্তে আস্তে পড়তেছিস কেন? একটু জোরে পড়। আর তোর দাদিরে দেখছস কই যে গেছে? আমি কিচ্ছু কইতে পারতেছি না। তুই জানোস কই গেছে?
মা, আমি দাদির তো দেখছি একটু আগে সোলার ঘরে গেল, পিছন পিছন আবার পরি আপু গেল।
ও, যেই দেখছে আমি একটু বাইরে থেকে বাইরে গেছি, অমনে চুরি করে খাওয়ার ফোন দি না। আজকে দুটোরে এক লগে জন্মের খাওয়ান খাওয়ামু। ও, আমি বাড়ি থেকে বাইরে গেছি আর বাড়ির ভিতরে চুরি করে খাওয়ান হইতেছে না। প্লেট দান করতেছি।
আরে বোমা, তুমি এমন করো না, পরিরে খাইতে দাও।
দান করতেছি, দেন।
বোমা,
আরে আপনার সাহস দেখে আমি অবাক হইতেছি। আপনার সাহস হয় কেমনে? আপনি গরুর মাংস দেন আপনার নাতিরে ভাত খাইতেছেন। আমার এখন কি মনে হইতেছে জানেন? পেটটার মধ্যে পাড়া দিয়ে সব ভাত বাই করে ফেলাই।
বোমা তুমি ভুল বুঝতেছো, আমি তোমার ঘরের খাবার চুরি করি নাই। আমারে মানুষে খাইতে দিছিল, আমি নিজে না খাইয়া আমার নাতিনের লিগে নিয়ে আইছি।
দরদ একবার উতলে পড়তাছে, যে ধরা পড়ছেন এখন কইতাছেন যে পরের বাড়ির দোষ, পরের বাড়ি থেকে খাওয়ানো না নাতিরে খাওয়াইতাছেন। আপনাকেও আমার খুব ভালো করে চেনা আছে, আপনারা কি করতে পারেন না না পারেন। বাড়ির কাজ কাম তো ঠিক মতো করেন না, খালি থাকেন খাওয়ানোর ধান্দায়। আরে আপনার পোলা যে কত কষ্ট করে সংসারের জন্য টানা হেঁচড়া করে, এটা তো চিন্তা করেন না। কই আপনি চিন্তা করবেন যে পোলা যাতে উন্নতি করতে পারে, তা না করে কোন দিক থেকে টাইন একবার মাটিতে ফেলাবেন, পোলার এই চিন্তা করেন না। আপনাকে না এই মনের আশা আমি পূরণ হইতে দিব না। বেশি বাড়াবাড়ি করলে না দুটার একবার ঘরের মধ্যে বাইন্দা থা দিব, কয় দিলাম।
দাদি বলছিলাম যে আমগো ভালো মন্দ খাইতে হবো না, তুমি আমার কথা শুনলে না। দেখছো তুমি তরকারিটা নিয়ে এসেছিলা অন্য বাড়ি থেকে, আর সে তোমারে চোরের অপবাদ দিল।
থাক দাদু ভাই, কিছু মনে করিস না, আসলে সবই হইলো কপাল। আমারই ভুল হইছে, শুধু শুধু আমার জন্য তুই বকা শুনলি। চল তোর মুখটা ধোয়াই দিই।
দেখ সোহাগ, পরীরে ওর মা যেভাবে মারে, আমারে ওর দেখলে মায়া লাগে জানোস না। ওরে মারতে মারতে ওর মুখে একদম দাগ বানায় ফেলাইছে।
মিম এক কাজ কর, পরে যা ডাক দিনে গা।
দেখ সোহাগ, এ তো আর আমার কিছু করার নাই। যদি গ্রামের ময় মুরব্বীরা যদি না গায় তাহলে আমি আর তুই কি করবো ক?
আরে আমাকে করার আছে, শোন আমি খালি সুযোগে রইছি, একটা শক্তপোক্ত প্রমাণ পামু আর কেমনি খেলাটা খেলমু, ওই খেলা আমার ভালো করে জানা আছে।
এই সোহাগ, তাহলে এখন তোরা কি করতে চাইতেছস?
তোর ওটা জানতে হবো না, আমরা শক্তপোক্ত প্রমাণ রেডি করতেছি। না না চল।
কি জানি ওরা কি শক্তপোক্ত প্রমাণ খুঁজতেছে। তবে যাই করুক, পরীর যাতে ভালো হয়। ওর উপরে আমি অত্যাচার আর সহ্য করতে পারতেছি না।
লতিফের মা, তুমি কিছু কইবা?
কইতে তো চাই অনেক কিছুই। দেখো না, আমার পরি মা মরা মাইয়া, কত আশা করে পোলাডের আবার বিয়া করাইলাম যে পরির মায়ের অভাবটা দূর হইব, তা তো হইলই না। যেভাবে অত্যাচার হয় ওর উপরে, এই বাড়ি তো যেভাবে খাটে, মাইয়াটার জীবনটা কোন সময় যেন নষ্ট হয়ে যায়। আমি কইছিলাম কি, হাঙ্গর পরিরে ভালো কোনো এতিমখানায় দেওয়া যায় না?
তাহলে তো এত কষ্ট আর সহ্য করতে হইব না, তিন বেলা অন্তত সময় মতো খাইতে তো পারবো, এত অত্যাচার হইব না। তুমি একটু দেখো না, আমার তো আর কষ্ট ভালো লাগে না।
এটা তুমি কি কও? এতিমখানায় কারা থাকে জানো? যা করে মা নাই বাবা নাই, তাদের ঠাঁই দেওয়ার মতো কেউ নাই। আমাকে পরীর তো তা না, আমাকে পরীর জন্য আমি আছি, তুমি আছো, তাইলে পরীর কেন এতিমখানায় যাওয়া লাগবো?
তুমি যে আঙ্গুর কথা কইতেছো, আমরা এবার ওর জন্য কি করতে পারতেছি কো? আমরা তো খালি নামেই দাদা দাদি, কিন্তু ওর জন্য তো কিছুই করতে পারতেছি না। চুরি করে যদি ওর দুটো ভালো মন্দ খাওয়াইতে চাই, তাও বৌমা আঙ্গুর উপর অত্যাচার করে, পরের উপর আরো মারধর করে, এগুলো তো আমি সহ্য করতে পারতেছি না। ও তো ভাব থাকতো ইতি, তোমার যেটা কই তুমি বলো না, ওর কষ্ট আমার আর সহ্য হইতেছে না।
আমি এখন কি করবো কত? সংসারের এই সব খবর, পরীর উপর এই অত্যাচার, এইগুলো যদি আমার পোলারে জানাই তাহলে এই সংসারটা লন্ডভন্ড হয়ে যাইব। এমনও তো হইবার পারে, এই রাগের এমনও তো হইবার পারে, এই রাগ সহ্য করবার না পাইরে আমার পরীরে জীবনের মতো শেষ করে দিল।
তাই নাকি তুমি চাও আঙ্গো পরে মার খেতে খেতে মরে যায়?
ওই মনে হইতাছে তোর কি করে জানিস, গলাটা টিপা মাইরে। ওই তোর আমি কি কইছিলাম যে ভাতের মার আমি গরুরে দেখামু, তুই সেই ভাতের মার ফালাই দিছস না, ফালাই দিছস। মনে হইতাছে তোর কি করে জানিস, গলাটা টিপা মাইরে ফালাই, তোরে যেডি খাওয়াই নাই খাওয়ান আমার নষ্ট হয়।
আরে বাবা
ছাড়ো, ছাড়েন আপনি, ছাড়েন কে?
বৌমা, বৌমা
বোমা,
এই ছাড় দাও না। তোরে যে কাম দেখি কাম উল্টাটা করিস কেন?
পরীরে মাইরো না।
ছাড়ো বোমা।
কি শুরু করছস বাড়ির ভিতর? কি শুরু করছস? টাকা পয়সা খালি নষ্ট করে তালে থাকস।
বৌমা তুমি এমন করে বাচ্চাটারে মাইরো না, দেখো তো মারতে মারতে ওর চেহারাটা কি করে ফেলাইছো। তোমার কি একটু বিবেক নাই? হ্যাঁ, ও তো মার খাইতে গেলে মইরাই যাইবো।
মরে গেলে যাক, আপনার কথা দরদ লাগে। হ্যাঁ, আপনারা দুটা যদি বেশি বাড়াবাড়ি করেন ঘাড় ধাক্কা দিয়ে দুটার বাড়ি থেকে বাইর করে দেবো। ও কি করছে? ওর আমি বারবার করে কইছি ভাতের মার কখনো ফালাবি না, ভাতের মার আমি গরুর দেখামু। ও তার সাহস কেমনে হলো ভাতের মার ফালাই দিল?
বৌমা পোলাপান মানুষ না, একটা ভুল করেই ফেলাইছে, তার লেগে তুমি এমনি করে মারবা?
ভুল মানুষ একবার করে, সেই ভুল যদি বারবার করে তাহলে কেন সহ্য করব? ওরেসকে আমি এমন শিক্ষা দিমু যাতে ওই মারের কথা আজীবন মনে রাখে। তুই কি মনে করছিস? একবার সামনে তো আমি কিছু কমু না। তোরে তো আমি আজকে, তোরে তো আমি আজকে, বৌমা, তোরে তো আমি আজকে মারিয়ে ফেলাম।
বৌমা, বৌমা, বৌমা,
তোরে তোরে আজকে মাইরো না।
বৌমা রে মাইরো না, বৌমা,
বৌমা, বৌমা, ছাড়েন।
বৌমা।
মারেন মারেন, জোরে জোরে মারেন, একদম মেরে ফেলান। এই প্রতিদিন যে মারেন আপনার তো হাত ব্যথা হয়, একবার মেরে ফেলান কোনো ঝামেলা থাকবো না।
তুই আমাগো বাড়ির বিষয়ে কথা কইতেছিস কে? হ্যাঁ, আমি আরে মারমু কাটমু যা ইচ্ছে তাই করমু, আমাগো পরিবারের বিষয়ে তুই কথা কর কারা? আর এগুলো ভিডিও করতেছিস কেন? তাড়াতাড়ি মোবাইল থেকে ভিডিও ডিলিট কর, ডিলিট কর কইতেছি।
কে ভিডিও ডিলিট করুম কে? আপনি মারেন, আমি ভিডিও করে প্রমাণটা রেখে দেই। আর চাচা বিদেশ থেকে আইলি চাচার সামনাসামনি দেখাম, চাচা দেখছে আপনার মেয়েরা কত সুন্দর করে আদর যত্ন করে খাওয়ায় দাওয়ায়।
ও বাবা, তুমি যে ভিডিও করছো না, একদম ঠিক কাজ করছো। আমরা এতদিন মুখ বুজা সহ্য করছি, পরীর উপর দিনের পর দিন অত্যাচার দেখাও একটা কথাও কই নাই, আমার পোলারেও একটা কথা জানাই নাই। তুমি আমার পোলার আশার ভরসা করো না, তুমি এই ভিডিও আমার পোলার কাছে পাঠিয়ে দাও, আমার পোলা বুঝুক আমার পোলা তার মাইয়ার জন্য কেমন মা ঘরে আনছিল, এটা মা না শত্রু। দাও দাও তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
হ্যাঁ দাদা আপনি ঠিকই কইছেন। আর চাচি এখন তো ইন্টারনেটের যুগ, একটা চাপ দিন কাকার কাছে পয়সা যাবো গা। নিজের মায়া আর সৎ মায়ের মধ্যে পার্থক্য রাখেন না, এখন সময় আছে ভালো হয়ে যান।
হায় আল্লাহ, ওরা এসব কি কইতেছে? এই সমস্ত ভিডিও যদি ওনার কাছে চলে যায় আর উনি যদি সব কিছু জানা যায় তাহলে তো আমার খবর করে ফেলাবো। না না, এইগুলা ওনার কাছে যাওয়া যাবো না, যেমনি করে হোক ওকে বুঝে শুনে এখানে ধামাচাপা দিতে হইব।
আম্মা আমি আপনার হাতে ধরে কইতেছি, দরকার হলে আমি আপনার পায়ে ধরবো। আম্মা এই সমস্ত ভিডিও আপনি ওনার কাছে পাঠায়েন না, আমি এতদিন অনেক ভুল করছি, আমি আমার ভুল বুঝতে পারছি আম্মা। আমি তো পরিরে সবসময় সৎ মেয়ে ভাবতাম, কিন্তু আপনাকে কথা দিতেছি আজকে থেকে আর আমি সৎ মেয়ে ভাববো না, আমি আর আমার নিজের পেটের মেয়ের মতোই দেখবো। পরি মা এদিকে আয়। তো আজকে থেকে আমি মনে করবো আমার এক সন্তান না, আমার দুই সন্তান।